আজকে বানিয়ে নেব পুর ভরা আলুর পরোটা, যেটা খেতে হয় অপূর্ব আর হয়ে যায় কিন্তু তাড়াতাড়ি। তার জন্য প্রথমে আমি একটা শুকনো মশলা বানিয়ে নেব। তার জন্য আমি কড়াইতে 1 চামচ জিরে, 1 চামচ ধনে, মৌরি দিলাম 1 চামচ, গোটা গরম মশলা দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা দিয়েছি দুটো, আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে এটাকে ফার্স্টে আমি খুব ভালো মতো ড্রাই রোস্ট করে নেব। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। ড্রাই রোস্ট করার পর মশলাটা একটা প্লেটের মধ্যে নামিয়ে এটা কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো। তারপরে মিক্সিতে এটা গুঁড়ো করে নেবো। এটা মনে রাখবেন গুঁড়োটা না একদম মিহি না হয়। তারপরে আমি এটা আটা দিয়ে করেছি, 3 কাপ আটা নিয়েছি, ছোটো চায়ের কাপে 3 কাপ আটা নিয়েছি। তার মধ্যে অল্প একটু নুন দিয়ে আর জল দিয়ে খুব ভালো মতো এটা মেখে নিতে হবে। আর অন্যদিকে আমি 4টে মতো আলু সেদ্ধ করে রেখেছিলাম, স্ম্যাশার দিয়ে খুব ভালো মতো এটাকে স্ম্যাশ করে নেব। নতুন বন্ধু যারা এই ছোট্ট চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আলুটা স্ম্যাশ হয়ে যাওয়ার পর এর মধ্যে একটা বড় পেঁয়াজ, গুঁড়ো করা মশলাটা, হাফ চামচ হলুদ আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো মতো এটা আমাকে মেখে নিতে হবে। যেহেতু আলুটা আগে স্ম্যাশ করা আছে, আলুতে ডালা ডালা ভাবটা থাকবে না, তো এটা খুব ভালো মতো আমি মেখে নিচ্ছি। আলুটা প্রচণ্ড গরম বলে আমি চামচ দিয়ে মাখলাম, আপনারা চাইলে হাত দিয়েও মাখতে পারেন। পরের দিকে আমি হাত দিয়ে মেখেছিলাম। আলুটা আমার মাখা হয়ে গেছে। এবারে অন্যদিকে আমার আটাটাও মাখা হয়ে গেছিলো, ঢেকে রেখেছিলাম 10 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এবারে আমি এগুলো লেচি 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 করে নিচ্ছি আর কি। লেচি করার পর আমি হাতের সাহায্যে একটা বাটির শেপ দিয়ে নেব, যার ফলে আমি যাতে এর মধ্যে পুরগুলো ভরতে পারি। রেসিপিটা আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। এরমভাবে পুরগুলো ভরে মুখটা আমাকে খুব ভালো মতো আটকে দিতে হবে। আটকে দিয়ে হাতের সাহায্যে আরেকবার একটু প্লেন করে নেবো, যাতে বেলার সময় না মানে ফেটে না যায়। একটা ছোট্ট টিপস, যখন বেলবেন তখন না যে চাকি যেটা আর কি, বেলুন চাকি যে চাকিটা, তার মধ্যে অল্প একটু আটা দিয়ে এটা আলতো হাতে বেলবেন, একদম বেশি চেপে চেপে বেলবেন না, তাতে কি হবে ফেটে গিয়ে পুর বেরিয়ে যায় অনেক সময়। ওই জন্য আলতো হাতে বেলবেন। আর পুরটা না খুব একটা বেশি দেবেন না, পুরটা একটু অল্প দেবেন পরিমাণে। দিয়ে আমি আপনাকে সেকেন্ডও একটা করে দেখাচ্ছি। এই একই পদ্ধতিতে পুর ভরে মুখটা খুব ভালো মতো লক করে নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে নিয়ে বেলতে হবে। গোল গোল করে নিয়ে দেখুন এরমভাবে আটাতে এপিট ওপিট ভালো মতো করে নিয়ে বেলুনের সাহায্যে খুব আমাকে আলতো হাতে এটাকে বেলতে হবে, যাতে আমার ফেটে পুরগুলো বেরিয়ে না যায়। এরমভাবে বেলা হয়ে গেছে, ঘনত্বটা একটু মোটা রাখতে হবে। এবারে একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি 1 চামচ মতো তেল দিয়ে এটাকে আমি দিয়ে এপিট ওপিট ফার্স্টে ভেজে নেবো। তারপরে আমি অল্প অল্প করে তেল দিয়েছি, আপনারা চাইলে প্রথমেই অনেকটা তেল দিতে পারেন, দিয়ে এটাকে ভাজতে পারেন। আমি যেহেতু তেলের পরিমাণটা একটু কম রাখতে চাইছি, সেই জন্য আমি প্রথমে 1 চামচ তেল দিয়ে এক পিঠ ভেজে অপর পিঠে আরেক চামচ তেল দিয়ে এটাকে উল্টে দিয়েছি। এরমভাবে আমি আমার ভাজতে মোটামুটি ধরুন খুব বেশি হলে 3 মিনিট কি দু মিনিট থেকে 3 মিনিট লেগেছে, বেশি লাগেনি। নিয়ে এপিট ওপিট করে খুব ভালো মতো ভাজা ভাজা করে নিলে রেডি হয়ে যাবে। গরম গরম সার্ভ করব। এটা আপনারা সসের সাথেও খেতে পারেন, আমি তো এমনি শুধু শুধু খেয়ে নিয়েছি। আমি পরোটাটা আপনাকে ছিঁড়েও দেখাচ্ছি, দেখুন ভেতরের পুরটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। দেখুন। তাহলে চলুন আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট দিন হাজির হয়ে যাব আবার অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।